না ভেঙেই প্রযুক্তির সাহায্যে নিচু মসজিদ উঁচু করা হচ্ছে। ফেলো কড়ি, তোলো বাড়ি। না হলে ভরা বর্ষায় সে এক কেলেঙ্কারি অবস্থা। নালা উপচে ঘরে ঢুকে পড়ে নোংরা জল। পূর্ব বর্ধমান জেলার সরাইটিকরের কোমলপুর গ্রামে নামাজ পড়ার একটি মাত্র মসজিদ, যেটির বয়স প্রায় ৬০ বছর। সমতল থেকে অনেকটা নিচু হওয়ায় একটু বৃষ্টি হলেই জল সহজেই মসজিদে ঢুকে পড়ছিল। তাই গ্রামের মানুষ মসজিদ না ভেঙে মাটি থেকে কিছুটা উঁচু করার সিদ্ধান্ত নেয়। যদিও ব্যাপারটা এত সহজ ছিল না। গ্রামের মানুষের ভয় ছিল, মসজিদ উঁচু করতে গিয়ে যদি গোটা মসজিদটাই হুড়মুড় করে ভেঙে পড়ে। তাই অনেক আলাপ আলোচনার পর শেষ পর্যন্ত মসজিদ উঁচু করার বরাত দেওয়া হয় হরিয়ানার একটি বেসরকারি সংস্থাকে। গ্রামের মানুষের কথা জানা যায়, মসজিদটি মাটি থেকে ৪.৫ ফুট তুলতে ৭ থেকে ৮ লাখ টাকা খরচা হবে। পুরো কাজটি করতে সময় লাগবে প্রায় ১.৫ মাস। বর্তমানে লিফটিং জ্যাকের সাহায্যে তোলার কাজ চলছে। এই দিকে মসজিদ উঁচু করা দেখতে ভিড় উপচে পড়ছে পাড়া প্রতিবেশীদের। এমনকি বাইরে থেকেও মানুষ ভিড় জমাচ্ছে মসজিদ তোলা দেখতে। মসজিদ কমিটির অনেকেই গোটা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখছেন। মসজিদ কমিটির এক সদস্য জানালেন, প্রযুক্তির সাহায্যে একটা গোটা মসজিদ সবশুদ্ধ উঁচু হয়ে যাবে। তাজ্জব বনে গেলাম। Bureau report, Hooghly Barta.
আলাইকুম। আমাদের এই সরাইটুকুর অঞ্চলের Bardhaman জেলার কমলপুর গ্রামের জামে মসজিদ, এটা 5 ফুট রাস্তা থেকে ডাউন হয়ে গিয়েছিল। সেই জন্যে এই মসজিদকে আমরা তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছি। একটা অভিনব প্রস্তুতি এটা আমাদের গ্রামবাসী সকলে মিলে করেছি এবং এই মসজিদকে তোলার জন্যে বহু পয়সা খরচা, সেই খরচার জন্যে এটা আমাদের মসজিদটা অনেকটাই ডাউন হয়ে গেছে। যদি আমরা ভাঙি তাহলে পারে মসজিদে বহু টাকা খরচা হবে। সেই জন্যে আমরা দেখলাম এই পদ্ধতিটা অবলম্বন করলে পারে হয়তো কিছুটা আমাদের পয়সা সেভ হবে, বা এর যে মসজিদের সৌন্দর্য রয়েছে যদি ভেঙে দেওয়া হয় তাহলে হয়তো এই বাজারে আর ওই সৌন্দর্য ডিজাইন হয়তো ঠিকঠাক আনা যাবে না। সেই জন্যে আমাদের এই মসজিদ 55 থেকে 60 বছর বয়স, আমরা তাকে ভাঙতে চাই না। গ্রামবাসী সকলে মদতে এটাকে হয়ে গেল 18 দিন 19 দিন হচ্ছে কাজ চলছে, এখনও মোটামুটি মাসখানেক ওপর লাগবে। জগ, স্পেশালিটি জগ,
কতগুলো জগ আছে?
250টা জগ আছে।
কোথাকার মিস্ত্রি করা?
মিস্ত্রি কোম্পানি হলো হরিয়ানা, এদের বাড়ি দক্ষিণ দিনাজপুর, কাউরির বাঁকুড়া, কেউ উড়িষ্যা, বিভিন্ন জায়গার মিস্ত্রি। অ্যাকচুয়ালি কোম্পানি হরিয়ানা।
কতদিন লাগে
ওরা আমাদেরকে টাইম দিয়েছে 45 থেকে 50 দিনের মধ্যে রেডি করে দেবো,
নামান? পুরো কমপ্লিট?
পুরো কমপ্লিট।
এতে কোনো ক্ষতি বা ক্ষতির আশঙ্কা বা ভেঙে যাওয়া?
না, ক্ষতির আশঙ্কা যদি হয় ওরা সেটা একটা হাই রিস্ক পেপারে সই করেছে, যদি কোনো ইয়ে হয় তাহলে ওরা ড্যামারেজ দেবে।
কীরকম খরচা হচ্ছে এরকম করাতে?
মোটামুটি এটা খরচা 7 থেকে 8 লক্ষ টাকা খরচা আছে, টোটাল কমপ্লিট।
কতদিনের মাথায় করা হবে?
50 দিনের মধ্যে ওরা রেডি দেবে বলেছে।
এটা কোন জায়গা, কোন মসজিদ?
Bardhaman জেলার সরাইটুকুর অঞ্চলের কমলপুর গ্রামের জামে মসজিদ।
আপনার নাম?
আমার নাম সমীরুল মল্লিক।